Hey everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. তো চলো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে ব্লগটা শুরু করা যাক। আমি সকাল সকাল একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ওকে ওদিকে ব্রেকফাস্ট আর টিফিন করে দিয়েছি। তো চলো আজকে আবার পুজো আছে, পুজোটা করে নেবো। তার আগে এদিকে দেখাই তোমাদেরকে, আমার ব্যালকনিটা দেখাই একবার, চলো।
দেখো সকাল সকাল ব্যালকনিতে এসে গেছি, আর কি সুন্দর ফুলগুলো হয়েছে না, অপরাজিতা ফুলটা দেখো কি দারুণ লাগে। আর আমার এই কালারটাই এত ভালো লাগে না, ডিপ ব্লু অপরাজিতার। তো তারপর দেখো এখানে আরও অনেক ফুলই ফুটেছে, বেল, টগর, জুঁই। তো আমার ব্যালকনিটা তো জানোই আমার কাছে একটা ছোট বাগান। এই দেখো একটা লক্ষ্মী জবাও ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে অনেকগুলো ছোটো ছোটো নয়নতারা, তারপর ওই গোলাপি মানে টাইম ফুল যেটাকে বলে আর কি, নটামণি। তো তারপর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি বৃহস্পতিবারের পুজো করতে। আর প্রথমেই যেটা করি, আমি সিংহাসনটাকে ভালো করে কাপড় চেঞ্জ করে দিই। এক সপ্তাহ বা দু সপ্তাহ অন্তর অন্তরই আমি চেষ্টা করি সিংহাসনের কাপড়টা বদলে সেখানটা ভালো করে পরিষ্কার করে নতুন একটা কাপড় পেতে দিতে। তাহলে দেখবে ঠাকুরের জায়গাটা পরিষ্কার হলে দেখতেও ভালো লাগে। তো দেখো এখানে আমার কাপড়গুলো সমস্ত মা সেই কেচে দিয়ে গেছিলো এসে, তো গুছিয়ে রেখেছিলাম। তো তার মধ্যে থেকেই ঠিক করছিলাম যে কোন কাপড়টা পাতবো। তো এই অরেঞ্জ কালারের কাপড়টা ঠিক করলাম আজকে সিংহাসনে পাতবো। তো চলো সিংহাসনটা ভালো করে সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে ঠাকুরগুলোকে ভালো করে পরিষ্কারও করে নেবো। আর ক্যামেরাতে না ব্লগগুলো দেখে মনে হচ্ছে আমি বোধহয় বাঁ হাতে করে ঠাকুরকে পরিষ্কার করেছি, প্রদীপ দিয়েছি। অ্যাকচুয়ালি একটা কাজও আমি বাঁ হাতে করে করিনি, ক্যামেরাটাই এমন প্লেস করা হয়েছিল না, সব কিছু মনে হচ্ছে বাঁ হাত। তো দেখো এখানে মা লক্ষ্মীকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখানে লক্ষ্মীর ঘরটা বসিয়ে নিচ্ছি। পান, কলা, তারপর আমসফালি। তো এখানে দেখো অ্যাকচুয়ালি ভয়েস দিয়ে নিচ্ছি, আসলে ঠাকুরের গান চলছিল। এবারে দেখো এখানে প্রদীপ, ধূপ, বাতি সমস্ত জ্বালিয়ে নিচ্ছি। আর দেখবে ঠাকুরের স্থানে যত মানে ধূপ, দীপ, প্রদীপ জ্বলে তত যেন ঠাকুরের জায়গাটা খুব সুন্দর হয়ে ওঠে, মানে ওই যে ভক্তি ভাবটা যেন অটোমেটিক্যালি ভিতর থেকে আসে। তো যাই হোক, আমি দেখো এই ছোটো ছোটো ধূপগুলো না আজকে ধরাচ্ছিলাম। এই ধূপগুলো না ওর অফিস থেকে ওকে দিয়েছিল পুজোর আগে আগে। তো মাঝে মাঝে বৃহস্পতিবারগুলোতে এই কোন বলে, তোমরা চাইলে এমনি ফ্লিপকার্টে বা অ্যামাজনে বা মিশোতেও পেয়ে যাবে। আমিও অনেকগুলো অর্ডার করেছি। এই ছোটো ছোটো কোনগুলো না এত সুন্দর গন্ধ হয় না, খুব সুন্দর লাগে। তো দেখো আমি এটা নিয়ে নিয়েছি একটা ঠাকুরের জন্য। আর এই ধূপটা জ্বালালাম, ধূপটা জ্বালানোর পর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো না, তো আমি ওই জন্য ঠাকুরকে দেখালাম। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আমি বোধহয় বাঁ হাতে করে ঠাকুরকে ধূপ দেখালাম, একদমই না। আমি আবারও বলছি, এটা কিন্তু পুরো ক্যামেরাটা ওই সেলফি মোডে দিয়ে আমি ব্লগটা তুলছিলাম বলে ওরকম লাগছে। একটু পরে দেখবে ক্যামেরার অ্যাঙ্গেলটা আমি অন্যদিকে ঘুরিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আর একটা ফটো ওরকম লাগেনি।
তো দেখো তারপরে এই কাঠি ধূপগুলোকেও জ্বালিয়ে দিচ্ছিলাম। আর দেখবে মানে এই কাঠি ধূপগুলোকে জ্বালালে যেন ঠাকুর ঘরে মানে গন্ধটাই অন্যরকম হয়ে যায়। তো মানে আমার মনে হয় যেন একটু বেশি করে ধূপ ধুনো দিলে পরিবেশটা আরও সুন্দর লাগবে। আর ওদিকে ঠাকুরের গান তো আমি চালিয়েই দিয়েছি সকাল সকাল, তাহলে দেখবে মানে কাজে তো আলাদাই একটা ভালো লাগা থাকে, এনার্জি আসে, ভীষণ পজিটিভ লাগে ভিতর থেকে। তো মানে সবারই কাছেই হয়তো বৃহস্পতিবারটা মানে প্রত্যেকটা বাড়ির বউয়ের কাছেই বৃহস্পতিবারটা ভীষণ স্পেশাল, কারণ বৃহস্পতিবারের পুজোটা আমার মনে হয় খুব ভালো করে করাও উচিত। তাতে মা লক্ষ্মী যেমন তুষ্ট হয়, তেমনি সংসারে একটা শান্তি, এরকম মানে পজিটিভিটি এগুলো বেড়ে যায়। তো অনেক সময় কি হয় দেখবে যে বৃহস্পতিবারের পুজোটা আমরা ভালো করে মানে না করলে না মনটা কীরকম একটা খুঁতখুঁত করে। তো আমার কাছে ওই জন্য বৃহস্পতিবারের পুজোটা ভীষণ স্পেশাল। তো দেখো তোমাদেরকে আমার ফাইনালি জোগাড় সমস্ত হয়ে গেছে। আর এখানে ধুনোটাকেও কর্পূর দিয়ে জ্বালিয়ে দিয়েছি। আর মাঝে মধ্যে বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার ঘরেতে না কর্পূর জ্বালানো, ধুনো জ্বালানো ভীষণ ভালো। আর তো সেই জন্য এখানে দেখো কর্পূর দিয়ে ধুনোটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। আর এই যে মালা কিনে নিয়ে এসেছিলাম জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা আর মা লক্ষ্মীর জন্য। তো প্রতি বৃহস্পতিবারই মালা দিই। তবে এখন এই বর্ষার জন্য ফুলগুলো না কীরকম যেন একটা, তো মালাগুলো অতটা ভালো হচ্ছে না, তবুও মানে দেখো খুঁজে খুঁজে তো নিয়ে আসি ঠাকুরকে দেবো বলে। আর তারপরে এই যে ঠাকুরকে আজকে ভোগে দিয়েছিলাম হচ্ছে লাড্ডু ভোগ দিয়েছিলাম। তো এখানে সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর কর্পূর দিয়ে না ধুনোটাকে আর একবার জ্বালিয়ে দিলাম। ধুনোটা কী জানি কী হয়েছে বর্ষার জন্য নাকি অতটা ভালো করে ধরতে চাইছিল না। আর এখানে দেখো সমস্ত গাছের ফুল, বাড়ির ফুল সমস্ত তুলে নিয়ে চলে এসেছি। আর এই পুজোটা দেওয়ার পরে মানে তোমাদেরও আমার যদি কোনো মনে হয় ভুল ত্রুটি হচ্ছে তো অবশ্যই জানিও। আর তোমরাও কীভাবে বৃহস্পতিবারের পুজো করো সেটাও অবশ্যই কমেন্টে লিখো। দেখবে বৃহস্পতিবারের পুজোটা হয়ে গেলে না মনটা একদম অন্যরকম লাগে। তো এই যে আমারও এখানে সুন্দর করে সিংহাসন একদম সাজিয়ে দিয়েছি। আর গাছের ওই জুঁই ফুল, বেল ফুল এই দিয়েও দেখো শ্রী রাধাকৃষ্ণের পায়ে, তারপর পেঁচা, মা লক্ষ্মীর বাহন, জগন্নাথ দেব সবাইকে একটু একটু করে দিয়ে সাজিয়ে দিয়েছি। তো এখানে দেখো ঠাকুরের কাজ হয়ে যাওয়ার পরেই চলে এসেছি বিছানা তুলতে। এবার তোমরা ভাবতেই পারো যে এরকম নেচে নেচে কেন কাজ করছি। আসলে ওখানে পিছনে তো তোমাদের দেখালাম এই যে ঠাকুরের গানগুলো হচ্ছিলো, আর ওই রিদমিক গানগুলোর সঙ্গে না মানে একটু নেচে নেচে কাজগুলো করলে যেন মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্য ঝটপট করে যাতে বোরও না লাগে আর কাজগুলোও হয়ে যায়, সেই জন্য ওরমভাবে গানটা চালিয়ে দিয়ে এখানে বিছানা তুলছিলাম। আর তার সাথে দেখো এখানে বিছানাটাকেও মানে তোলার পর চাদরটা ভাবলাম পাল্টে দিই, তাহলে ঘরটাও ফ্রেশ লাগবে। আর এই চাদরটা না আগে পাতিনি, একদমই নতুন, একবার শুধু ওই যখন খাটটা কিনেছিলাম তখন জাস্ট একবার পেতে দেখেছিলাম কেমন লাগে, তারপর থেকে পাতা হয়নি। তো ভাবলাম আজকে এই চাদরটাই পেতে দেখি। আর দেখো নতুন চাদর পাতলে যেন ঘরের সৌন্দর্যটাও বদলে যায়। তো ঘরটাও কি সুন্দর লাগছে না, আমার মনে হয় যেন নতুন চাদর, বালিশের ওয়ার এগুলো পরালে ঘরটা একদম টিপটপ লাগে। তো দেখো এই বালিশটাতে, পাশ বালিশটাতে অন্য ওয়ার পরিয়ে দিয়েছি, আর বাকি সমস্ত সেটের বালিশের চাদর পরিয়ে দেওয়ার পর ঘরটা কি দারুণ লাগছে। আর বাইরে কীরকম হাওয়া দিচ্ছে দেখছো, আমার ওই এটা দেখো প্ল্যান্টটা, মানে প্ল্যান্টগুলো দেখলেই বুঝতে পারবে। তো তারপর দেখো ড্রেসিং টেবিলের কাছে চলে এলাম যে আমার মানি প্ল্যান্টটার কী খবর, ওকে দেখতে একটুখানি। আর ওর না মানে ঠিক আমি বুঝতে পারি না কখন যেন মনে হয় এই জল দিলে ভালো হবে কিংবা এই, মানে ওকে আমি খুব ভালোবাসি, যেহেতু ঘরের ভিতরে থাকে তো ওর প্রতি ভালোবাসাটাই অন্যরকম। তো যাই হোক, তারপর একটু ড্রেসিং টেবিলটাকে দেখে একটু টিপটপ করে পরিষ্কার করেই চলে এলাম কাচাকুচি করতে, কারণ প্রচুর জামাকাপড় জমে গেছে। আর এখন তো মাঝে মধ্যেই এত বৃষ্টি হচ্ছে না, কাচাকাচি করতে পারছি না। মানে তোমরা হাতে দেখছো দুটো, এটা ছাড়াও মেশিনের ভেতরে অলরেডি জামাকাপড় আছে। তো চলো আমি দেখলাম যে যা হবে হবে, আজকে কাচতে দিয়েই দিই, অ্যাটলিস্ট একবার কাচাটা হয়ে গেলে না মানে ব্যালকনিতে দিয়ে বা ঘরের ভেতরে জানলায় দিয়েও, মানে যেটাই বলছিলাম বর্ষাকালে এটা তো খুবই কমন, তো দিয়ে হলেও শোকাতে হবে, কারণ এত জামাকাপড় বেশি জমে গেলে না খুব প্রবলেম হয়। আর এখন তো এই বৃষ্টিতে ছাদে যেতে পারছি না, কারণ এই মিলে দিয়ে আসবো এই বৃষ্টি শুরু হয়ে যাবে। তো দেখো এই সার্ফ এক্সেলটা এই মাসে নিয়ে এসেছিলাম, সার্ফ এক্সেলটা দিয়েই কাচছি। তো এতে না একটুখানি দিলেই বেশ জামাকাপড়গুলো পরিষ্কার হয়। তো এই যে সার্ফ এক্সেল দিয়ে দিলাম। আর এখন তো মানে সব থেকে মাস্ট এই বর্ষার ওয়েদারে আমার তো মনে হয় এই প্রবলেমটা আমি ছাড়াও বোধহয় বেশিরভাগ মানে 90% লোকই এখন এই বর্ষাকালে যেটা প্রবলেম ফিল করছে সেটা হচ্ছে জামাকাপড়ে একটা বিচ্ছিরি গন্ধ। মানে রোদে সকালে যেমন জামাকাপড়টা একটা সুন্দর গন্ধ ছাড়ে, এটা দেখবে তোমরা যতই বর্ষাকালে কাচও ভালো এরকম হয় না। সেই জন্য আমি কমফর্টটা মাস্ট দিই। কমফর্টটা দিলে মনে হয় না জামা কাপড়ের একটা সুন্দর সেন্ট থাকে, যতই ঘরে শোকাই তাও সেরকম গন্ধ ছাড়ে না। আর আমার এই জামা কাপড়ের ব্যাপারে ভীষণ ফ্যাসিনেশন আছে গন্ধে, মানে না হলেই অ্যালার্জি আর হাঁচি শুরু হয়ে যাবে। তো দেখো তারপরে এখানে স্ট্রং মোডে একদম হাই ওয়াটার লেভেলে কাচতে দেবো। তো চলো এটা ওর মতো কাঁচা হতে থাক, আর আমি আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিই, কারণ সকাল থেকে তো দেখলেই এখনও কিছু খাওয়ার টাইম পাইনি। তো এবার গিয়ে একটুখানি ফ্রি হয়ে বসে খেতে পারবো। তবে আজকে একটা স্পেশাল জিনিস ইচ্ছা আছে লাঞ্চে বানাবো, তো তোমাদেরকে দেখালাম বলো তো হাফ পাউন্ড পাউরুটি। এটা না আমার ভীষণ প্রিয়, মানে আমার মনে হয় অনেকেই এটা বেশি ভালোবাসো। এটা স্যান্ডউইচ ট্যান্ডউইচের থেকেও দেখবে ঘুগনি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো একটা বাটারের কিউব নিয়ে নিয়েছি, আজকে ইচ্ছা হলো মানে বেশি করে বাটার দিয়ে পাউরুটিটাকে টোস্ট করে খাবো। আর আমার না একটু বিশাল মানে বেশি বেশি করে বাটার দিয়ে ব্রেড টোস্ট খেতে ভীষণ ভালো লাগে। জানি না কতটা হেলদি, তবে সবসময় তো অত হেলদি আনহেলদি মাথায় মানে মানতে ভালো লাগে না। তো এই দেখো এখানে বাটারে ভালো করে ব্রেডটাকে সেঁকতে দিয়ে দিয়েছি। দেখলে প্রথমে একটা পিঠ দিয়েছি, তো তারপরে দেখবে আমার বাটার লাগানো বলে না মানে মাখন লাগানো, সেই রকমভাবেই আমি পাউরুটিগুলোকে মনে সুখে বাটার লাগিয়েছি। তো এদিকে আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি, ভাবছি একটু বাটারের সাথে একটু মেয়োনিজ দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ব্রেডগুলো খাবো। তো দেখো এখানে ভালো করে সেঁকে নিচ্ছি। আর আজকে হঠাৎ ইচ্ছা হলো না একটু চাও খেতে, আর দেখবে চা আর পাউরুটি এটা তো মানে একটা নর্মাল কম্বিনেশন, বেশিরভাগ মানুষের কাছে এটা একটা বিশাল প্রিয় খাবার। তো এই দেখো ভালো।
করে একদম বাটার লাগিয়ে নিচ্ছি। আর এরপর এটাকে সেঁকে নিয়ে এদিকে চাটাও বসাবো, কারণ চা দিয়ে গরম গরম পাউরুটি খেতে বেশ ভালো লাগে। আর সকাল সকাল স্নানটা হয়ে যায় তো এখন, ওই জন্য না মাঝে মাঝে যেন মনে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ওই জন্য দেখো এখানে বাটারের মধ্যে লাগিয়ে দিয়েছি। আর একটু লিকার চা বসিয়েছি, তো এখানে বেশ খানিকটা চিনি দিয়ে, মানে একদম টোটালি আনহেলদি খাবার বলতে পারো আজকে আমি খাচ্ছি, তো একটু বেশি করে চিনি দিয়ে চা পাতা দিয়ে চা বসিয়েছি। তো যাই হোক, সবটা আনহেলদি খেলেও হবে না, সেই জন্য একটা ফ্রুট কিছু ভাবলাম খাওয়া যাক। তো এই যে এখানে বাটারগুলো, ব্রেডগুলোকে ভালো করে বাটারে সেঁকে নেওয়ার পর এখানে দেখো কীরকমভাবে মেয়োনিজ দিচ্ছি। তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, কারণ আমার মাঝে মধ্যে না এরকম আনহেলদি খেতে ভীষণ ইচ্ছাই হয়। তো দেখো এটা তো ঘরেই বানিয়ে খাচ্ছি, বাইরে বানিয়ে খেলে আলাদা হয়তো। আচ্ছা, সেই ছোটোবেলায় আর একটা জিনিস পাওয়া যেত না, চায়ের দোকানে মোটা করে সর দিয়ে চিনি দিয়ে একটা ব্রেড টোস্ট করে দিত, ওটা না আমার ভীষণ ফেভারিট ছিল। তবে ওটা এখন আর সেরকমভাবে খাওয়া হয় না। আমাদের ছোটোবেলাতে তো ওটা খুবই খেতাম। তো তোমরা কারা এটা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। তো তারপর দেখো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, মানে তাহলে একটু বেশ ঝাল ঝালও হবে। আর নুন দিইনি, কারণ মেয়োনিজ আর বাটার দুটোই সল্টের হয়, তো অতটা ওই জন্য আর আলাদা করে নুন দিইনি। তো তারপর দেখো এত আনহেলদির পরে একটুখানি হেলদি কলা নিয়ে নিয়েছি, তো এটাকেও এখানে স্লাইস করে নিচ্ছিলাম পাউরুটির সাথে খাওয়ার জন্য, মানে একদম অথেন্টিক বাঙালি খাওয়ার একটুখানি ইংলিশ টুইস্ট বলতে পারো। তো তার সাথে এই যে চাটা হয়ে গেছে, চাটা চলো ছেঁকে নিই। তো মানে দেখছো আমার কুটেমোর লেভেলটা শুধু দেখো, নিজের জন্য চা খাচ্ছি বলে আর চায়ের ছাঁকনিও নিয়ে নিই, ওপর থেকে আস্তে আস্তে চাটা ঢেলে নিলাম। তো চলো চা আর পাউরুটি দিয়ে আজকে ব্রেকফাস্টটা করা যাক। আর আজকে দারুণ একটা লাঞ্চ আছে। তো দেখো তারপর চলে এসেছি লাঞ্চের জন্য প্রিপারেশনের জন্য। এখানে বানাবো চিকেন পোলাও, সেই জন্য চালটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কি বলে ডিমের ঝোল, মানে ডিমের কষা করবো, সেই জন্য আলু আর ডিমটা সিটি মারতে দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, আদা নিয়ে নিয়েছি, গ্রেভির জন্য মশলাটা প্রিপেয়ার করব। আর অলমোস্ট দুটোতেই একই মশলা লাগবে। আমি ভেবেছি ওটাতে চিকেনটা ম্যারিনেট করা আছে, কিন্তু অ্যাকচুয়ালি দেখো এখানে চিকেনটাকে দই, হলুদ, নুন আর কিছু না মনে হয় এটা দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম। তো দেখো এখানে বেশ খানিকটা ঘি, গরম মশলা আর তেলের মধ্যে গরম মশলা দিয়ে না যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর পেস্ট দিয়ে রেখেছিলাম সেটা হাফ এতে দিয়ে দিয়েছি। আর হাফটা তো কষিয়ে এখানে এই যে ডিমের ঝোলের মতো করে এখন ফুটতে দিয়েছি।
একটু মানে ডিমের ঝোল ঝোলই বলতে পারো, এখন ফোটাতে দিয়েছি। এই যে এখানে মেথি আর ধনে পাতা রেখেছি, নামানোর আগে দেবো।
তো এখানের জন্য দেখো মেথি আর ধনে পাতা ধুয়ে রেখেছি।
আর এখানে হচ্ছে আমার চিকেন রাইসটা, জাস্ট তোমাদের একবার দেখাই।
ডিমটা যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে ওর মধ্যে মেথি আর ধনে পাতাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নেবো।
এই দেখো এটার ভিতরে এখনো রাইসটা আছে, দেরি আছে এটা ফুটতে।
আর এখানে এই যে চিকেন আর রাইস সমস্তটা জল দিয়ে দিয়ে দিয়েছি।
জায়গার বাসন জায়গায় রেখে দিই।
চলো কাঁচা ডান সব বার করতে হবে। ওরে বাপরে, এই চাদর মেলাটাই একটা সমস্যা। আচ্ছা ম্যানেজ হয়ে যাবে, চাপ নেই। ব্যালকনি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আজকে এত সুন্দর ওয়েদার না, আমারও মনে হলো একবার যাই। এই দেখো মেঘ করে আছে, থাকতে থাকতে একবার করে করে বৃষ্টি হচ্ছে। ভীষণ সুন্দর আকাশটা হয়ে রয়েছে আজকে, দারুণ লাগছে।
তো তারপর দেখো চলে এলাম ব্যালকনির গাছে জলগুলোকে ভালো করে স্নান করিয়ে দিতে। ভাবলাম চলো ওদেরকেও একটু স্নান করিয়ে দিই, যদিও বর্ষার জলের ছাটে বেশ ওদের ভালোই ভেজা হয়, তবুও মাঝে মাঝে মনে হয় যে ওরা তো মানে ভিতর দিকে যে গাছগুলো থাকে তাদের তো আর বর্ষার জলের ছাটটা লাগে না, তো চলো ওদেরকেও একটু ভালো করে স্নান করিয়ে দেওয়া যাক। তো আর আমার সব থেকে মানে রিল্যাক্সিং কাজগুলোর মধ্যে একটা হচ্ছে এটাতে করে গাছে জল দিতে, এত সুন্দর লাগে না যেন মনে হয় আমি বৃষ্টির মতো করে জল দিচ্ছি। তো তারপর দেখো অফিস থেকেও চলে এসেছে, আর এখানে চলে এসেছি একটু আদা লবঙ্গ আর তুলসী পাতা দিয়ে ওর জন্য একটু কাঢ়া চা মতো করে দিচ্ছি। অ্যাকচুয়ালি কদিন ধরেই না ওর খুব কাশি হচ্ছে, তো তোমরাও যারা এই বর্ষার ওয়েদারে কাশি, গলা ব্যথা বা মাথা যন্ত্রণায় ভুগছো তারা এই চাটা ট্রাই করে দেখতে পারো। চাটা কিন্তু ভীষণ রিল্যাক্সিং আর উপকারীও। যদিও ওর কাশিটা এখন ভালোই বেড়ে গেছে, তবুও এই চাটা আমি দিচ্ছিলাম, মানে গলাটাতে বেশ আরাম পায় এটা খেলেও। তো এই যে এখানে দেখো চাটা ফুটেও এসছে, আর চায়ের সাথে আজকে ও আসার সময় অফিস থেকে নিয়ে এসেছে আমার জন্য ভেজিটেবল চপ। তো চা, চপ, মুড়ি, বিস্কিট খেতে থাকি আমি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও। দেখাবে নতুন একটা ব্লগে।